মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থা থেকে কয়েক গুণ বেড়ে যায়?
সি সি সি, আপুটাই কি বলে দেখছো?
আপনি আমাকে কথা বললেন, আমি শরম পেলাম, লজ্জা পাই।
সি কি বলতেছে দেখছো, মানুষ উত্তেজিত হয়ে যায়। এ আপু আপনি,
তুমিও তো অনেক সুন্দর,
তোমাকে আমার অনেক ভালো লাগে।
তোমার কেমন ভালো লাগে।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। আরে আপু আপনি দেখতেছেন আমরা রোমান্টিক মোডে আছি, আপনি যে কোনো মতে চলে আসছেন, মানে কে আপনি?
আপনি আপনাকে আসার সময় পেলেন না?
আমি তো আপনাদের দেখেই আসছি।
আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি একটু কথা কথা বলবো।
আচ্ছা, আমি আপনাদের দুজনকে দেখে আপনাদের সাথে খেলতে আসছি।
কি আপনার আপনার সাথে খেলবেন?
আরে আপনি আবার আমাদের সাথে কি খেলেন?
হ্যাঁ, আপনাদের সাথে আমি খেলতে আসছি।
আসেন খেলি।
আরে তুমি আবার কি বলতেছো?
ও
তুমি আমার সাথে আসছো, আমার বয়ফ্রেন্ড, তুমি আরেকজনের সাথে খেলবা মানে?
খেলতে চাস
এ আপু আপনার কি আসলে মুখে কিছু বাজে না, আটকায় না?
বললাম।
আচ্ছা আপু, আমি এখানে খারাপ কি বলছি? আমি তো এরকম কিছু দেখতেছি না।
তা আপনি এগুলো কি বলতেন? আপনি খেলবেন মানে আইসে আমাদের সাথে খেলবেন।
আচ্ছা আপু, এখন আমি বলছি আপনাদের সাথে খেলবো, এখন কি খেলবো এটা আপনি, এখন খেলা তো অনেক প্রকার আছে।
আমি
হুম আচ্ছা বলেন আপনি কি খেলবেন?
আসসালামু আলাইকুম গাইজ, আমি google বাস চ্যানেলের পক্ষ থেকে আমি শিরিন বলতেছি। আজকে আপনাদের মাঝখানে নতুন কিছু নিয়ে আসছি। এখানে একটা আপু এবং একটা ভাইয়া আছে, ওনাদের সাথে আজকে খেলবো আমরা, দেখি।
আবার দেখতেছেন দর্শকরা কি বলতেছে, বারবার খালি খেলবে। উনি কি খেলবে সেটা বলবে না?
আচ্ছা আপু, আচ্ছা আপু, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আপনার নামটা বলেন।
আমি তো খেলি,
আরে তুমি আবার কি খেলবা? তুমি তো আসলে তুমি আমাকে ভালোবাসো না, তো তুমি কেন হ্যাঁ খেলবো মানে এগুলো কি বলো?
তোমাকে তো ভালোবাসি, তুমি তো আমাকে বলতাছো খেলবো।
ছি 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 ছি, তুমিও না পারো।
আচ্ছা আপু, আপনার আপনার নামটা একটু, আপনারা এবং ভাইয়ার নামটা একটু যদি বলে দিতেন।
আমি শায়রা ইসলাম সাথী।
ভাই আপনি?
আমার নাম মোহাম্মদ মুরাদ পাশা।
মুরাদ পাশা। আচ্ছা আপু, তাহলে কি এখন খেলবেন?
আপু আচ্ছা বলেন তো আপনি কি খেলতে চাচ্ছেন? হ্যাঁ খেলবো।
আপু, আমি google বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে dhadha খেলতে আসছি।
দেখছো এতক্ষণ পরে এখন বলে।
এটা কোথায় বলবেন না?
আরে আচ্ছা আপনি বুঝে বলবেন না।
আমাদের মজাই তো হচ্ছে এটা।
দূর ও আপু আপনি না পারেন, একবারে বাজে একটা অবস্থা। আমরা একটু রোমান্টিক মোডে আছি দুইজনে, একটু খেলতে আহ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প সল্প করবো, কথা বলবো, ঘুরবো, তার ভিতরে আপনি এসে ডিস্টার্ব।
আচ্ছা আপু, এখন আমরা খেলা শুরু করি তাহলে।
ওকে ওকে খেলেন।
এখন কি আপনারা রাজি খেলতে?
রাজি, খেলো
আচ্ছা, আপনাদেরকে আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন আমাদের google বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার টাকা উপহার আছে।
এক হাজার টাকা?
জি,
ওরে কি মনে করো এক হাজার টাকা, তাই না?
খেলো খেলবো।
এখন কি খেলবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ খেলবো,
আচ্ছা, তাহলে আমরা খেলা শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থা থেকে কয়েক গুণ বেড়ে যায়?
সি সি সি, আপুটাই কি বলে দেখছো?
আপনি আমাকে কথা বললেন, আমি শরম পেলাম, লজ্জা পাই।
সি কি বলতেছে দেখছো, মানুষ উত্তেজিত হয়ে যায়। এ আপু আপনি গুলো কি, আপনার বিয়ে হয় নাই?
আপু, উত্তরটা একদম পজিটিভ, কোনো নেগেটিভ নাই।
আপু আপনার বিয়ে হয় নাই? আপনি বিয়ে করেন নাই? আমরা তো এখনো বিয়ে করি না, আমাদের সামনে আপনার এটা বলতে লজ্জা লাগে না?
আপু, আমি কিন্তু বলছি উত্তরটা কিন্তু খারাপ না, শুনতে খারাপ হলে উত্তরটা কিন্তু এক খুব সুন্দর একটা উত্তর।
একটু ভেবে বলেন।
আ আপনি আবার একটু বলেন তো, আবার একটু বলেন।
মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থা থেকে কয়েক গুণ বেড়ে যায়?
মানুষ যখন উত্তেজিত হয়ে যায়, দেখো না কি বলে আসলে, একটু একটু মাথা খাটাও না।
আমি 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 এমনি উত্তেজিত হয়ে যা- হয়ে যাচ্ছি।
তুমি এমনি উত্তেজিত হয়ে যাও। ছি, ছি, আপুর সামনে না, সাবধান। সাবধান, আপুর সামনে কিন্তু উত্তেজিত হইও না।
আপু আমাদের কাছে কিন্তু বেশি সময় হবে না, আপনারা একটু ভেবে চিন্তে তারপরে বলেন।
আচ্ছা আপু, আমি আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ।
আপনি তো বিয়ে করেন নাই, তাই না?
হুম।
তো আমিও বিয়ে করি না। আমরা এগুলা কিভাবে বলবো আসলে? হুম।
আপু উত্তরটা কিন্তু আমি বলছি শুনতে খারাপ হলেও কিন্তু উত্তরটা এক খুব সুন্দর একটা উত্তর, একটু ভেবে বলেন। এক হাজার টাকা কিন্তু আপনাদের জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
এক হাজার টাকা?
জি।
আসলে টাকার দিকে চাইলে তো মনে হয় যে সব কথাই বলে দেই। এখন আন্দাজে কোনটা বলবো, কোনটা শিওর এটাই তো মাথায় আনতে পারতাছি না।
একটু চেষ্টা করেন, পেরে যাবেন।
এক হাজার টাকা হইলে বাদাম চানাচুর খা- খাইতে পারবো।
ও আসলে তুমি আমি ঘুরতে পারবো, খাইতে পারবো। আচ্ছা আমি একটা কথা বলতে চাই। যদি আমি মন আমি যদি আপনি কিছু না মনে করেন, আমরা যখন উত্তেজিত হয়ে গেলাম তখন আমাদের চোখগুলো আসলে কই থেকে কই চলে যায়, কই যায় না যে যে এটা আমার মনে হয় কি যত সম্ভব চোখের মণি, বুঝছো?
একটু ভেবে বলেন।
ভেবেই তো বললাম আপু, এতক্ষণ বলার পরও যদি বলেন ভেবে বলতাম, আর কি বলবো বলেন?
আচ্ছা চোখের মণি, শিওর আপনারা?
হ্যাঁ, তুমি কি
একদম।
হ্যাঁ, আমরা শিওর
বলো? হ্যাঁ,
তাহলে চোখের মণি কিভাবে
শিওর শিওর শিওর।
চোখের মণি।
একটু বুঝায় বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দর্শক, আমরা যখন উত্তেজিত হয়ে যাই যে একটা জিনিস করব, যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এখন রোমান্টিক মোডে যাব, তো আসলে তো এখন মাথায় চিন্তাধারা থাকবে যে আমি তার সাথে কিভাবে আস্তে আস্তে রোমান্টিক করতে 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 যেমন একবার পুরা ফিল্মসে হারিয়ে যাব। তার মানে এটাই তো হতে পারে যে চোখের মণি দিয়ে আমরা আসলে কই থেকে কই চলে যাই তা নিজেই বুঝতে পারি না। এটাই তো হতে পারে।
গাইজ আপু একদম সঠিক উত্তরটি দিয়েছে
ওয়াও, তাহলে তো আমি টাকা নিয়েই যাবো, তাই না আপু?
এবং আমাদের চ্যানেল পক্ষ থেকে আপু এবং ভাই এক হাজার টাকা পুরস্কার পেয়েছে।
Thank you আপু, দেন টাকা দেন, টাকা দেন। Thank you. দর্শক, আপনারাও আমার মতো এরকম, আমার মতো আর আমার বয়ফ্রেন্ডের মতো এরকম ধাঁধাবাজ খেলে, গুগলি dhadha খেলে আপনারাও এক হাজার টাকা করে নিয়ে যাবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
তো আপু এখন টাকা পেয়ে আপনাদের অনুভূতিটা কি?
অনেক ভালো, তাই না গো?
জি জি।
এখন কি এটা দিয়ে ঘোরাফেরা করবেন?
হ্যাঁ, এটাতে।
আচ্ছা গাইস, আজকের মতো আমি চলে যাচ্ছি শিরিন গুগলি বাস চ্যানেল পক্ষ থেকে। আচ্ছা আপু ভাইয়া ভালো থাকেন।
ওকে।